রাস্তার এপাশে দাঁড়িয়ে ভাবছে তমাল, ওই পাশে যাবে কি না। ও পাশের এলাকাটা সহজ বাংলায় যাকে বলে বেশ্যাখানা, শুদ্ধ বাংলায় পতিতালয়। তমালের আজ মন ভালো নেই, কিন্তু পতিতালয়ে যাওয়ার পেছনে কারণ সেটা না। এইখানে যে মেয়েগুলো থাকে তাদের জীবনটা তমালের কাছে একটা রহস্য মনে হয়। এই মেয়েগুলো নিজের শরীর ঘন্টার জন্য তুলে দিচ্ছে কারো হাতে, আজ এর হাতে, কাল ওর হাতে। প্রতিদিন নতুন নতুন মানুষ, নতুন নতুন অত্যাচার। এরপর রং চঙে সাজ দিয়ে আবার দাঁড়িয়ে থাকে নতুন খদ্দেরের আশায়। এদের মনের মাঝে কি চলে খুব জানতে ইচ্ছে করে তমালের, কিন্তু শেষ পর্যন্ত হয় না, কারণ সমাজের চোখে সে ভদ্রলোকের ছেলে। সে চার দেয়ালের মাঝে কোনো মেয়ের কাছে নিজের শরীরের চাহিদা পূরণ করতে পারে, কেউ কিছুই বলবে না। কিন্তু পতিতালয় নামের ওই জায়গাটাতে যখন সেই একই চাহিদা পয়সা দিয়ে পূরণ করতে যাবে, তখন সেটা সমাজের চোখে অনেক বড় অপরাধ। একই দৃশ্য যখন সাজানো ডিস্টেম্পার করা ঘরের মাঝে চিত্রায়িত হচ্ছে, তখন শারীরিক ক্ষুধা। আর সেটাই যখন বেশ্যালয় নামের প্রতিষ্ঠানে প্রাতিষ্ঠানিকভাবে চিত্রায়িত হচ্ছে, তখন সেটা মহাসামাজিক অপরাধ। আজ আর দ্বিধাদ্বন্দ্বে ভুগছে না তমাল। সোজা গেট পেরিয়ে ভেতরে ঢুকে গেল। দুই পাশে সারি সারি চাটাই দিয়ে তৈরি ঘর। কিছু ঘরের সামনে কড়া রঙের সাজ দিয়ে কতগুলো মেয়ে দাঁড়িয়ে আছে। কিছু ঘরের দরজা বন্ধ। দুই পাশে তাকিয়ে হাঁটতে থাকলো তমাল। সে আসলে জানে না সে কি চায়। হঠাৎ একটা লুঙ্গি পরা লোক এগিয়ে এলো। তার কথা শুনে বুঝল ভদ্র ভাষায় সে একজন এজেন্ট, বাংলায় যাকে বেশ্যার দালাল বলা হয়। তার কথার কিছুই তমালের কানে যাচ্ছে না। সে কেমন যেন একটা ঘোরের মধ্যে আছে। লোকটা তার কাছে টাকা চাইল। সে পকেট থেকে টাকা বের করে দিল। লোকটা তাকে টেনে একটা ঘরের মধ্যে ঢুকিয়ে দিল। হাতের মধ্যে কিছু একটা গুজে দিয়ে গেল। দুইটা প্যাকেট, একটাতে রয়েছে জন্মনিরোধক, অন্যটা যৌবন উত্তেজক এক ধরনের ঔষধ। ঘরের এক কোণে ছুঁড়ে ফেলে দিয়ে দাঁড়িয়ে রইল তমাল। চারপাশে জীবনের অনেক চিহ্ন ছিটিয়ে রয়েছে। একটা আলনায় কিছু জামা কাপড়, এক কোণে একটা ছোট্ট টেবিল, তার উপরে একটা আয়না, সস্তা দামের কিছু কসমেটিক্স, খুব কড়া রঙের লিপস্টিক, চুলে বাঁধা ফিতে।
এসব দেখতে দেখতেই ঘরের দরজা খুলে গেল। একটা মেয়ে ঘরে ঢুকল। দেখেই বুঝল তমাল, একেই টাকা দিয়ে কিছুক্ষণের জন্য অর্জন করে নিয়েছে সে। মেয়েটাকে দেখে বয়স আন্দাজ করার উপায় নেই। চেহারা আর চলাফেরা দেখে মনে হয় চোদ্দ পনেরোর বেশি হবে না, কিন্তু কথা শুনে মনে হয় জীবনের অনেক বড় একটা অংশ অনেক কম বয়সেই দেখে ফেলেছে সে। তমালের দিকেই এগিয়ে এলো মেয়েটা ধীর পায়ে। সে জানে এই লোকটার হাতে তার নিজেকে সঁপে দিতে হবে কিছুক্ষণের জন্য। তবে তমাল তাকে এড়িয়ে দরজার দিকে যাচ্ছিল। পেছন থেকে মেয়েটা তার হাত টেনে ধরল। চলে যাচ্ছেন যে? মেয়েটার কথা শুনেই তমাল বুঝল মেয়েটা পড়ালেখা করেছে, শুদ্ধভাবে বাংলা বলছে, ভদ্র ঘরের মেয়ে। সেই সাথেই এক গাদা প্রশ্ন উকি দিল তমালের মনে। আমি চলে যাচ্ছি। যাবেন না প্লিজ, আপনি এখনই বের হয়ে গেলে মনসুর আমাকে টাকা দেবে না। মনসুর? যে আপনার কাছ থেকে টাকা নিল সে এখানকার দালাল। আপনি বের হয়ে যাওয়ার অর্থ আপনাকে আমি ঠিকমতো আনন্দ দিতে পারিনি। প্লিজ চলে যাবেন না। আপনি টাকা দিয়ে আমাকে কিনে নিয়েছেন এক ঘন্টার জন্য, আপনার চাহিদা পূরণ করে যান। আমার কোনো চাহিদা নেই তোমার কাছে। তাহলে এখানে কেন আপনি? এটা ভালো জায়গা নয়। এখানে যারা আসে তারা চাহিদা পূরণের জন্যই আসে। আমি তো বললাম আমার কোনো চাহিদা নেই। নেই ঠিক আছে, কিছুক্ষণ বসুন, এরপর বের হয়ে যাবেন। এগিয়ে গিয়ে বিছানার এক কোণে বসল তমাল। এতক্ষণে মেয়েটাকে ভালো করে লক্ষ্য করল তমাল। চেহারায় একটা লাবণ্য আছে, বা বলা চলে যেটুকু বাকি আছে। কোনো শিক্ষিত ফ্যামিলির মেয়ে বোঝাই যাচ্ছে। নাম কি তোমার? কুলসুম। আমি সর্বজ্ঞানী না হলেও এতটুকু নিশ্চিত বলতে পারি কুলসুম তোমার আসল নাম নয়। না নয়, তবে সেটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো আমি কুলসুম নামেই পরিচিতি এবং আমি একজন বেশ্যা। তোমার কথা শুনে বোঝা যাচ্ছে তুমি পড়ালেখা করেছো। এখানে কিভাবে এলে? দেখুন, আপনি টাকা দিয়েছেন আমার দেহের জন্য। আমি কে কি সেটার সাথে আপনার কোনো দরকার নেই। আমি টাকা দিয়েছি তোমার জন্য, মানে তোমাকে আমি এক ঘন্টার জন্য কিনে নিয়েছি। আমি তোমার দেহ দিয়ে স্বাদ মেটাবো নাকি গালগপ্প করব সেটা আমার ব্যাপার। তা তো বটেই, আমি তো একজন বেশ্যা। আমাকে শুতে বললে শুতে হবে, গল্প করতে বললে গল্প করতে হবে।
এভাবে না নিলেও চলে ব্যাপারটা, তুমিও একজন মানুষ। হয় আপনি অনেক বড় একজন গাধা, নয়তো বিশাল বড় মিথ্যেবাদী। মনুষ্যত্ব টাইপের জিনিস এই বেশ্যালয়ের চার দেয়ালের বাহিরের জিনিস। এর ভেতরে শুধু টাকা, দেহ আর মৃত মানুষের কারবার। সত্যি কথা বলো, তুমি কে? আমি? আমার আসল নাম রেহানা। চট্টগ্রামের একটা ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রী ছিলাম। একদিন প্রাইভেট শেষ করে বাসায় ফেরার সময় কয়েকজন অতিরিক্ত ভালো মানব সন্তান আমাকে উঠিয়ে নিয়ে যায়। এরপর তিন দিন রাত ধরে তারা আমাকে অনেক আদর যত্ন করে। বেশি আদর যত্নের ঠেলায় মরতে বসেছিলাম। মেডিকেলের সামনে ফেলে যায়। তাদের আদর যত্নে গায়ে কাপড় ছিল না, তাই এক ডাক্তার চেক আপের সময় আবার খানিকটা আদর যত্ন করলেন। বললেন কাউকে যাতে তার আদরের কথা না বলি, বললে সে আমার স্যালাইনে বিষ মিশিয়ে দেবে। বাবা মা আসলেন অনেক পরে খবর পেয়ে। এর মধ্যে অনেকেই আদর যত্ন করার চেষ্টা করলেন, পারেননি। কোর্টে কেস হলো। প্রতিদিন কাঠগড়ায় দাঁড়িয়ে আমাকে বর্ণনা দিতে হতো সেই তিন রাতের। প্রতিপক্ষের আইনজীবী আমাকে প্রশ্ন দিয়ে খোলা আকাশে ধর্ষণ করতেন। আমি শুধু জবাব দিয়ে যেতাম। আমাকে জবাব দিতে হতো সেই তিন রাত আমি উপভোগ করেছিলাম কিনা। আমার অনেক কথার পরেও সবশেষে প্রতিপক্ষের আইনজীবী প্রমাণ করার চেষ্টা করলেন আমি আসলে খারাপ ড্রেস পরেছিলাম, তাই সেই সব ভদ্র মানব সন্তান একটু সমাজসেবা করেছে। তারপর? এরপর আর কি, এদেশে আপনি দেয়ালের পেছনে দুশো জনের সাথে শুলেও আপনি নিজেকে সতী প্রমাণ করতে পারবেন। খোলা ময়দানে কেউ আপনার ওড়না টান দিলে পরের দিন আপনাকে আড়ালে আবডালে কুরুচিকর শব্দটা শুনতে পাবেন। সবাই আপনার রেট জিজ্ঞেস করবে, রাতে ফিরিয়াছেন কি না জিজ্ঞেস করবে। মামলাটা কোর্টে এখনও ঝুলে আছে। বাসায় এসে অনেকেই আদর যত্ন করার চেষ্টা করলো। প্রতিবেশীরা বলল আমার জন্য তাদের উঠতি বয়সের ভদ্র ছেলেরা খারাপ হয়ে যেতে পারে। রাগে দুঃখে পালিয়ে এলাম, পড়লাম মনসুরের হাতে, এখানে এনে তুলে দিল। শেষ পর্যন্ত বেশ্যা হয়ে গেলাম। এখন কাউকে রেট বলতে হয় না, ওইসব মনসুর সামলায়। এখান থেকে চলে যেতে পারতেন, থেকে গেলেন কেন? আপনি অনেক বড় বোকা, আপনি সেটা জানেন। বেশ্যালয়ের মেয়েদের সমাজে কোনো দাম নেই। আপনি সমাজের বড় লোকদের সাথে শুলে আপনাকে সোসাইটি গার্ল বলবে, ছোট লোকদের সাথে শুলে আপনি বেশ্যা হয়ে যাবেন জনাব। বেশ্যাদের বুকে হাত দিতে সবাই চায়, কিন্তু বুকে আগলে রাখতে কেউই চায় না। এখান থেকে যেতে চাও?
কে নিয়ে যাবে? আপনি? যদি বলি আমি? বেশ্যাদের কপাল এতটা ভালো হয় না জনাব। আমার জীবনের গল্প শুনে এখন আপনার হয়তো খারাপ লাগছে। কাল রাতে আমার সাথে শোবার সময় ভাববেন, এই তো একটা বেশ্যা। পরশু যখন কেউ আপনাকে বলবেন একজন বেশ্যাকে ঘরে এনে রেখেছেন কেন, তখন ঠিকই জুতা মেরে তাড়িয়ে দেবেন। কিংবা যদিও বা সত্যি আপনি ভালো মনে আমাকে বের করে নিয়ে যান এখান থেকে, আমি আমার নিজেকে চিনি, আমি শরীর বিক্রি করি। এই শরীরটা এত বেশি বার বিক্রি করেছি যে এর ওপর আমার নিজের নিয়ন্ত্রণ নেই আর। আমি একটা রোবট এখন। আমার সাথে যাবেন? না, আপনার সাথে গেলে যদি আমার সামনে অনেক সুন্দর দিন অপেক্ষা করে তবুও যাব না, কারণ আপনাকে ঠকাতে তো পারবো না। বাজারের মেয়ে হতে পারি, কিন্তু সবাইকে পাওনাটা দিতে জানি। আপনার পাওনা আপনাকে দিতে পারবো না আমি। আর কোনো প্রশ্ন করল না তমাল। অনেকটা সময় পার হয়ে গেছে। গেট দিয়ে বের হয়ে গেল তমাল। একটা সিগারেট ধরিয়ে হাঁটতে হাঁটতে ভাবতে লাগলো তমাল, সমাজের চেয়ে বড় পতিতালয় আর কোথাও আছে?